শুধু আলো নয়, জীবনের গভীরতা বোঝা যায় অন্ধকারেও। 27শে সেপ্টেম্বর 2025 শনিবার, এই দিনটি আপনাদের জন্য এক রহস্যময় মোড়, যেখানে আলোর আগে দেখা দিতে পারে ছায়া, যেখানে একটি ভুল পদক্ষেপ আপনাকে দূরে নিয়ে যেতে পারে নিজের পথ থেকে। এস নামধারীদের মধ্যে যারা একটু বেশি সংবেদনশীল, তাদের জন্য এই দিন মানসিকভাবে চ্যালেঞ্জিং হতে পারে। আবার যারা খুব আত্মবিশ্বাসী, তাদের জন্য এই দিন এক পরীক্ষার। গ্রহদের চলনে আজ যেন আকাশে লেখা আছে কিছু সতর্কবার্তা। আজকে এই শনিবার আপনাকে কিছু বিপদ, কিছু বিপত্তি, কিছু বিভ্রান্তি আর কিছু অজানা পরিস্থিতির সামনে এনে দাঁড় করাতে পারে। কিন্তু মনে রাখবেন, এই বিপদ মানেই শেষ নয়, বরং সঠিক পদক্ষেপ নিলে এটি হয়ে উঠবে বা হয়ে উঠতে পারে আপনাদের পুনর্জন্মের দিন। চলুন আজকের গ্রহের অবস্থান দেখা যাক আর বুঝে নিন কোন কোন বিপদ আপনাদের সামনে অপেক্ষা করছে এবং আপনি কিভাবে এগুলি সামলাতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো 27শে সেপ্টেম্বর 2025 শনিবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য এখানে কন্যা রাশিতে, ফলে বিশ্লেষণী মন থাকবে সক্রিয়, কিন্তু অতিরিক্ত ভাবনা বিভ্রান্তি আনতে পারে। চন্দ্র রয়েছে ধনু রাশিতে, ফলে আবেগ আকাঙ্ক্ষার সংঘাত, নিজের ইচ্ছা বা বাস্তবতায় দ্বন্দ্বের ভোগের সম্ভাবনা রয়েছে। মঙ্গল রয়েছে তুলা রাশিতে, ফলে সম্পর্ক নিয়ে উত্তেজনা, রাগ বা মনোমালিন্য বাড়তে পারে। বুধ রয়েছে কন্যা রাশিতে, ফলে যুক্তিবোধ থাকবে, কিন্তু কথাবার্তায় ভুল বোঝাবুঝি হতে পারে। শুক্র রয়েছে সিংহ রাশিতে, ফলে অহংবোধ এবং আত্মপ্রকাশের ইচ্ছা তীব্র হবে, যার ফলে মতবিরোধ তৈরি হতে পারে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে আর্থিক খাতে ধৈর্য না রাখলে সমস্যা হতে পারে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, ফলে পুরনো ভুল আজ নতুনভাবে সামনে আসতে পারে, বিশেষত কর্মক্ষেত্রে। রাহু কেতুর রাহু ও কেতু রয়েছে মীন ও কন্যা রাশিতে, ফলে মানসিক দ্বিধা ও আধ্যাত্মিক বিরক্তি তৈরি করতে পারে। চন্দ্র মঙ্গলের বিরোধ আজ দুপুর থেকে রাতে মন অস্থির করবে, দুর্ঘটনার সম্ভাবনাও আছে। আজকে কি কি বিপদ এস নামে জাতক জাতিকাদের জীবনে আসতে পারে সেই সম্পর্কে বলি। মনোসংযোগের অভাব ও সিদ্ধান্তে ভুল হতে পারে। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে, বিশেষত আর্থিক বা সম্পর্ক বিষয়ক সিদ্ধান্ত। এছাড়াও সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে, কাছের মানুষের সাথে বলা কথায় ভুল হতে পারে। হঠাৎ রাগ বা আবেগের কাজ নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট করে দিতে পারে। এছাড়াও অপ্রয়োজনীয় খরচ বা আর্থিক ক্ষতি হতে পারে। কোনো অচেনা লোক বা প্রলোভনের ফাঁদে পা দিলে অর্থ হারানোর ঝুঁকি রয়েছে। এছাড়াও দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। যাত্রা করলে সাবধানে চলুন, বাইক বা গাড়ি চালানোয় মনোযোগ রাখুন। এছাড়াও আত্মবিশ্বাস হারানোর সম্ভাবনা রয়েছে। আজ ছোট কিছু ব্যর্থতা আপনাকে মানসিকভাবে খুবই প্রভাবিত করতে পারে। এবার বলবো কি করলে আজকের বিপদ এড়ানো সম্ভব হবে বা এগুলো করা কিন্তু উচিত। মনোযোগ সহকারে শুনবেন। ভোরবেলা ধ্যান বা শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করুন, মনের ভেতরের অস্থিরতা কমবে। আজ নতুন সিদ্ধান্ত এড়িয়ে চলুন, যে কোনো বড় বিপদ আজ না নেওয়াই ভালো। পরিষ্কারভাবে কথা বলুন, ভুল বোঝাবুঝি এড়াতে আজ একটু ধীরে ভেবেচিন্তে কথা বলুন। গোপন তথ্য কাউকে দেবেন না। আজকের দিনে কাউকে অতি বিশ্বাস করবেন না। প্রদীপ জ্বালিয়ে শনি দোষ প্রশমন করুন। শনিবার সন্ধ্যায় পশ্চিম মুখ করে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। কি করা একেবারেই উচিত নয়, ভালো করে শুনবেন। রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া, আজকের দিনে রাগ করলে নিজের ক্ষতি করবেন। কোনো ভুয়া প্রলোভনে পা দেওয়া, অচেনা অফার বা স্কিমে টাকা লাগানো ঠকতে পারেন। পুরনো কষ্ট মনে করে মন খারাপ করা, অতীত আজ আপনাকে আচ্ছন্ন করতে চাইবে, নিজেকে সেই আবরণ থেকে টেনে বার করুন। আজ আপনার প্রত্যাশা যত বেশি হবে, হতাশা তত বাড়বে। এবার বলবো আজকে শুভ সময় ভোর 6:40 থেকে 8:15, এই সময় ধ্যান ও পরিকল্পনার জন্য শুভ। এছাড়াও দুপুর 12:20 থেকে 1:30, এই সময় অল্প গুরুত্বপূর্ণ কাজের জন্য খুবই শুভ। এছাড়াও সন্ধ্যা 6:45 থেকে 7:50, এই সময় কোনো আধ্যাত্মিক কাজ বা প্রার্থনার জন্য কিন্তু খুবই শুভ। অশুভ সময় হচ্ছে দুপুর 2:10 থেকে 3:45, এই সময় কিছু না করাই ভালো। শুভ রং হচ্ছে নীল, ধূসর এবং হালকা হলুদ। নীল হচ্ছে আত্মবিশ্বাস জাগাবে, শনির প্রশমন করবে। ধূসর হচ্ছে স্থিরতা ও মনের ভারসাম্য এনে দেবে। হালকা হলুদ হচ্ছে সংকেত বুঝতে সাহায্য করবে, মানসিক আলোক প্রাপ্তি দেবে। শুভ সংখ্যা হচ্ছে 4, 8 আর হচ্ছে 2। প্রিয় এস নামধারীরা, সব দিন সমান হয় না, আর আজকের দিনটা একটু গভীর, একটু রহস্যময়, একটু কঠিন, কিন্তু স্মরণ রাখুন, আলোর আগেই আসে অন্ধকার। চ্যালেঞ্জ মানেই সুযোগ, নিজের ভুল থেকে শেখা, নিজের ভিতরের আলোকে জ্বালানো। আজ যদি আপনি সচেতন থাকেন তাহলে এই বিপদের মধ্যেও আপনি এমন কিছু শিখে ফেলবেন যেটা ভবিষ্যতের জন্য একটা বিশাল সম্পদ। চোখ খোলা রাখুন, কান খোলা রাখুন, মন শান্ত রাখুন। আজকের দিন আপনার সহচর হোক এক শক্তিশালী আগামীর দিকে। ধন্যবাদ আপনাদের। আগামীকাল নতুন আশার আলো নিয়ে আবার দেখা হবে। ভালো থাকুন, সাবধানে থাকুন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, একটি লাইক করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।